আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আমাদের আলোচনাটি করা, সেটা হলো বন্যা দুর্গস্ত এবং বিপদগ্রস্ত সেই সমস্ত আমাদের দিনী মুসলিম ভাই বোনদের জন্য, যেই সমস্ত লোকেরা আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, পানির সেই খরস্রোতা স্রোত যাদের বাড়িকে নিঃশেষ করে দিয়েছে, ভেঙ্গে দিয়েছে ছোট্ট কুটির, ভেঙ্গে দিয়েছে আপন সংসার, সমস্ত জায়গায় শুধু পানি থই থই করে। এই কঠিন পরিস্থিতিতে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার ভিতরে বাঁচিয়ে রেখেছে না বাঁচানোর মতোই। যেই সমস্ত লোকের আজকে সেই আমাদের প্রধান শত্রু দিল্লির দাদাবাবুরা আমাদের প্রয়োজনের সময় আমাদের পানি দেয় না। আমাদের দেশে যখন বৃষ্টির সময়, বর্ষাকাল, উপর থেকে বৃষ্টি, নিচ থেকে পানি, ঠিক তেমনি মুহূর্তে আমাদের উপরে চাপিয়ে দেয় তারা পানির সেই ঢল। আজকে ঢলের কারণে আমাদের বিভিন্ন অঞ্চলে প্রায় এক নয় দুই নয় প্রায় সতেরো থেকে আঠারোটি আজকে ডিস্ট্রিক্ট, আজকে জেলা পানিতে একদম হাবুডুবু খাচ্ছে। মানুষগুলো যারা সাইক্লোন শেল্টার ছিল সেখানে আশ্রয় গ্রহণ করতে পারতেছে না। এমনকি আপনার দুই তিন তলা পর্যন্ত আজকে ডুবে গেছে পানির কারণে। আজকে আমাদের অত্যন্ত কষ্ট লাগে, ছোট্ট ছোট্ট নিষ্পাপ বাচ্চারা তারা আজকে পানির স্রোতের সাথে ডুবে যাচ্ছে, মারা যাচ্ছে। যেই সন্তান আজকে পানির সাথে মারা যাচ্ছে তার পিতামাতার ক্রন্দন আহাজারি কে দেখে? এই মুহূর্তে আমাদের বাংলার প্রত্যেকটা মানুষের ইমানি দায়িত্ব, নৈতিক দায়িত্ব, মানবিক দায়িত্ব হলো এই বন্যা দুর্গস্ত মুসলমানদের জন্য যথাসাধ্য সাহায্য সহযোগিতা করা। দ্বিতীয় নাম্বার, তাদের জন্য আশ্রয়ের ব্যবস্থা করা। বিশেষ করে আশ্রয়স্থল হিসেবে আপনাদের, বিশেষ করে আমরা বরিশালের মানুষ, বরিশালের প্রত্যেকটি জাহাজ মালিক, লঞ্চ মালিককে বলবো, আপনারা ক্ষণস্থায়ী ভাসমান আশ্রয়ের ব্যবস্থা হিসেবে আপনাদের লঞ্চ জাহাজকে আপনারা দান করতে পারেন। তিন নম্বরে আমরা তাদের জন্য সবসময় প্রত্যেক নামাজের পরে দোয়া করতে হবে, আল্লাহুম্মা হাফিজনা মিন কুল্লি বালাই দুনিয়া ওয়াল আযাবিল আখিরা। আল্লাহ আপনি আমাদের দুনিয়ার আযাব থেকে বাঁচান, গজব থেকে বাঁচান। তাইলে আশা করা যায় আরশের মালিক, জমিনের মালিক আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করবেন, মায়া করবেন, ভালোবাসবেন। সুতরাং প্রত্যেক ভাইদেরকে দায়িত্ব হলো তাদের জন্য সাহায্য সাহায্য করা, লঞ্চ মালিকদের দায়িত্ব হলো তাদের সাধ্য অনুযায়ী অস্থায়ী আশ্রয়ের ব্যবস্থা করা। আর আমাদের প্রত্যেক যারা আমরা এরকম সাহায্য করতে পারি, অন্তত দোয়ার মাধ্যমে আল্লাহকে বলে, আল্লাহ বন্যা দুর্গস্ত মানুষদের সাহায্য করো। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।